সাক্রাবন আদি ব্লক সংরং সালো নমিলেশন দি বাইক সালো নমি জমা রেখা বিোধী বদল রক কাহামক নমি জমা দি বগে বিজেপি বদল নিয়ে খাক্তে মন্ডল প্রেসিডেন্ট বিশ্বজিৎ সরকার যত বিোধী বদল রক ন বদল বদলনি খাক্তে বাতাইন রক নিগ খোম বুব ইফারে রেখা আালো কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্ম নব খোম রেখা হাছিয় তাইচা ইলেকশ্যন অংক নাইখা আঠ অগষ্ট ছালমাৰী পঞ্চায়ত ইলেকশ্যন নি বাগেই যোগালজাগ যতন পশ্চিম জিলা পৰিেপি বাটাইও সাগৰংসাল নমিনেশন লেটাৰ জমা দেখা হাছি মন্ত্ৰী অগ্ৰাম মানিক চাহ নি ছাকৈ বাটাই ৰ আদং ৰগ ৰবীন্দ্ৰ ভৱন নিশমি বিজেপি নি কাই ৰে পাণ্ডা অংশৰকা অলি পাণ্ডা টাইবমান জাকা মেয় কেবাল বিধায়ক দিপক মজুমদাৰ আমি পাণ্ডা পশ্চিম হাংৰ ডি এম থাঙাকাড্ৰেড আমাকে চেয়েছেন মানুষের ইচ্ছা পূরণ করার জন্য আমি যাচ্ছি মানুষের উন্নয়নটাই আমরা বেশি করে দেখব বিশেষ করে গ্রামীণ এলাকার মানুষ তাদের দীর্ঘদিনের বঞ্চনা আমরা ছ বছর হয়েছি রাজ্যের সরকার এসেছি কিন্তু তার আগের সরকার যেভাবে মানুষের উপর বঞ্চনা করেছে রাস্তাঘাট পানীয় জল থেকে শুরু করে এই সমস্ত সমস্যা দূর করার জন্য আমরা চেষ্টা করব এবং আমাদের প্রধানমন্ত্রীজির যে চিন্তা এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর যে চিন্তা যে রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সেই চিন্তায় আমরা গ্রামীণ এলাকায় কাজ করি বিরোধীরা একটা বড় তারা এটা তাদের অভিনয় এটা তাদের অভিনয় কমপ্লিটলি অভিনয় আপনাদের কাছে আমি এভিডেন্স দিয়ে বলতে পারি যে এক্সাম্পল যেমন বামুটি আর সেই দিন ওরা নমিনেশন দেওয়ার অফিস টিলা নিশমই বিশালঘর ব্লক জরা রেলি খায়ই নমিশন জমারী থাকা বিজেপি বাক বদলদে আদৌ রকি নি লকি খা রাজীব ভট্টাচার্যী বিধায়ক সুশান্ত দেব দেব সরকার টাই লোকরক । পঞ্চায়ত ইলেকশন ও বাতায় রকমি জমা নাহারাননি সালমারী বারি রীনা রাজা রাজনী লাহার কাসুকা ইয়াক্সি বদল লাই দশ জুলাই সাল পঞ্চায়ত ইলেকশনী হাস্ত ইলেকশন কমিশন এগারো জুলাই সালমারী নমিনেশন লিটার জমা রী পৈলা সালো নি বদল জেলা পরিষদ বাতাই রকমিশন জমা দিমান বিসং থেকে পঞ্চায়ত ইলেকশন নি জুগালমুখী তুই কক্ল সামু দি সাকসী বদল হাসতিনি ইলেকশন কমিশন নি সঙ্গাল নমি জমা রে বাইক সাল আালো ইয়াক্সি বদল কক্লী সামু টি সকা বামতিয়া মোহনপুর কসাম আগরতলা জিলা নিয়া তাইদাল বিদাল ব্লক নি ইয়াকসিবা তাই নাইরো বরকনি নমিনেশন জমারি ওই মানলিয়া অবনি বাগে ইয়াকসি দেতা পবিত্র করনি সাকথারmani বাই জলিমগ ریلی পানদা খ্লাইকা ইয়াকসি বদল আসল নি ریلی পানদা রাজাখনি দাল বিদাল লাহারকি টিখা এবং সিপিআইএম পঞ্চায়েত নির্বাচনের জন্য আমরা সর্বাধিক প্রস্তুতি গ্রহণ করেছি নির্বাচন ঘোষণা হওয়ার পরে বামফ্রন্টের উদ্যোগে সিপিআইএম প্রার্থীরা এগারো তারিখেই আমরা পশ্চিম জেলার সতেরোটি আসনে মনোনয়ন জমা দিয়েছে আমাদের জনগণকে সাথে নিয়ে এরপর বিভিন্ন ব্লকে ব্লকে পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েতের মনোনয়ন আমরা রাজ্যের বেশিরভাগ পঁয়ত্রিশটি ব্লকে প্রায় পঁচিশটি ব্লকে আমরা দিয়েছি কিন্তু দশটি ব্লক তার মধ্যে পশ্চিম ত্রিপুরা সেখানে জিরানিয়া প্রার্থনাগরতোলা এবং আজকে ডুকলিতে চেষ্টা হচ্ছে এখনো দিয়ে দেওয়ার জন্য নির্বাচন কমিশন পুলিশের ডাইরেক্টর জেনারেলকে বারবার আমরা গিয়েছি

গতদিন আমাদের আমবাসা ব্লকে পঁয়ষট্টিটার মধ্যে পঁয়তাল্লিশ জনের মনোনয়নপত্র জমা দেওয়া হয়ে গেছে আজকে কুড়ি জনের মনোনয়নপত্র আমরা দিতেছি এবং আমাদের প্রদেশ কমিটির নির্দেশ মোতাবেক আমরা পঞ্চায়েত সমিতির একটা জায়গাতে আমরা প্রার্থী বদল করেছি সেই প্রার্থী বদল করে সেই মনোনয়নটা আমরা আজকে জমা হয়েছি কত নাম্বার ওয়ার্ডে প্রার্থী বদল করা হয়েছে আমবাসা পঞ্চায়েত সমিতির ছয় নম্বর ওয়ার্ডে আমরা বদল করেছি প্রদেশ কমিটির নির্দেশ অনুসারে ওনার মনোনয়ন আমরা এই মাত্র সম্পন্ন আর যার মনোনয়ন আছে পঞ্চায়েত সমিতির ওনার নাম অপর্ণাদের নাম জয় নিয়ে কতটা জয় জয়ের ব্যাপারে আমরা একশো শতাংশ নিশ্চিত কারণ আমরা গত লোকসভা নির্বাচনের যে ফলাফল আমরা দেখেছি সারা রাজ্যে এবং আমাদের ধলাই জেলা বলুন আর আমবাসা মহকুমা কুমার বসুন বলুন নংমানিমানেকেরগালক লাইজাক সানের বাজার খগেন্দ্র চৌধুরীপারা এস পি রংনগ অ রংনগ রং ফুর কে দায়গা নানি রং ফুরু বক্র অমনি অমনিবাগ রং সুরং পড়া হামিয়া রংনক বাউন্ড্রীল অর্ডেকমি সামঝাক অমোসিমিয়া টেব নংমান নিমানে ক কক নী সী সাকা রংনক রং ফুরাই অর্জুন কুমার দাস

আচ্ছা আপনি আমি দেখতে পেলাম বিভিন্ন স্কুলে স্টুডেন্টগুলি যে চলছে তারা মানে পুরো ডিসিপ্লিন খানিকটা হলো বিঘ্নিত হচ্ছে কী কী কারণ হতে পারে খানিকটা বিঘ্নিত হচ্ছে যে কারণে হচ্ছে লাহার সোনামনি দাবি ডক লাহার ওংখরকা লাহার কাসুকা আম্বাসা ইংলিশ মডেল রংলক রং অমনি অমোবা লাহারে মাল লাই মানিয়া কদকাঙ্ আম্বাস সেমি লাল ছরা থানা নি লাহার বেলাইন হামিয়া আনজাক লাহার হাকর অংজাক অংগে মাল খাই সোনা করাকা অঙ্গে যংসালো ও লাহারো টম্বাসা ইংলিশ মিডিয়াম মডেল স্কুল তাই আইটি আই অমোবা লাহার সোনামানে লাহার কা সোনা নিয়ে অংশকা রং সরাই যায়। এরা সবাই উল্টাই গেছে অটো এই রাস্তার ভিতর অত গত্ত আমরা কি হয় স্কুলের স্টুডেন্টেরা তার জন্য ঠিক পরীক্ষা ঠিক করি আর কেউ আজ্ঞা না হ্যাঁ তাহলে আমরা কয়দিন আগে কয়দিন আগে রাস্তায় বুঝছো আঙ্কেল আমাদের ওইখানে রাস্তার এখানে অনেক গাতে ফাতে হয়ে গেছে তো অনেক গাড়ি চলে তো অনেক প্রবলেম স্টুডেন্টরা অনেক অসুবিধা হয় এমনি চলা অনেকবার টম টম গাড়ি টাই সব অনেকবার উল্টায় হয়ে গেছে হ্যাঁ অনেক তারপরে আমরা কিছুদিন আগে एग्जाम হয়ে গেছে এই রোডের লাগি আমরা অনেক লেটও হইছে স্কুলে एग्जाम দিতে অনেক কিছু হইছে তারপরে তো অনেকজন ব্যথাও পাইছে এখানে ফুল আটরে তারপরে আমরা মডেল স্কুলের স্টুডেন্টরা আইসি আইআই এখানে পরিষ্কারও করছে বাট হয় না রাস্তাটা ঠিক হয় না তো আমরা আমরা নিডিং দিজন আমরা রাস্তারা ঠিক করমু না তো गवर्नमेंटের কমিটি যে ঠিক আমরা সবসম মডেল স্কুলে স্টুডেন্টরা আজকে আইয়া তারপর রাস্তা ঠিক করে কি তো আজকে প্রধানমন্ত্রী জার্মান স্কিম প্রজেক্ট মানিয়াংাকিয়াং দফা নি লক টেলিয়ামা এস ডি এম নগ ডিএম থানি থাঙ্গ ডেপুটেশন দীা সরং সালো অমনিং অকক নতার কটক কাশোন বগে সিক্রিমানি রিয়াং দফানী লকরক আশালো ডিএম রিয়াং রক দাবি খাইমানি কাহাম নাইকলনা বাগে কক রাস্তা অবরোধ করব বা অনেক মানুহ খাৰপ হৈ গৈছে তখনে যাৰা চাৰা ত্ৰিপুৰা এৰিয় জনজাতিৰা বা অন্যান্য জাতিৰে হওক তাৰ শিক্ষিত লোক বা বুদ্ধিজীৱী লোক তাৰা চিন্তাধাৰা দেখ কাৰণটা যিহেতু গভমেণ্ট প্ৰশাসন তাৰ চাথে আলোচনা মাধ্যমিক আমি ঐ যে অৱৰোধ ৰাস্তা এক অৱৰোধ আমি উদ্ধ্র করল এই মাধ্যমে এখন সারা যে আমার জাতিরা পায়েই থাকি কি থাকি না আমি সমস্ত জানি না কিন্তু আমার মতো যদি না পায়েই থাকি তাহলে তারা ওই ওই আমার সাথে তো আবার নতুন বাজেট না হলে মানে পাওয়া যায় আচ্ছা আপনারা কতজন বেনিফিশিয়ারি আছেন যারা এখন পর্যন্ত এই স্কিমের আওতায় আইছেন মানে এখন পিএম আবাস যোজনা রেগাতাই তাই সরকার দাল বিদাল প্রজেক্ট নি রং সামানিকা যতনবা এডি এডিসি ভিলেজ কাউন্সিলল তানফংাং উত্তম দেবনাথ নি সাকাও অ কক সেল সামুটি সাজাকমান ইয়াগল সাংরং সালদীপুর এডি সি ভিলেজ নি বেদেক জলিমুং ফুনকা আমসাইনি লকরক যতনবা আউটপোস্ট পুলিশ যতনবা এডিসি ভিলেজ কাউন্সিলর নি চেয়ারম্যান বাসকর চক্রবর্তী তাই বিজেপি তংফং রামু সরকার বাইক রিসাকমানি নি জলি জলিমুটি সাকা পোস্ট অফিস হাবই পোস্ট অফিস সামুখলাইন বরী টতরাবই রং সেগী নাহারান টিসার জাকা খরকা শিকল নি সাকা ও পাতিমু পাটি খা খানা কবজা সিংগি ছা বেলতলী আঞ্চলি পস্ট অফিসও পাতিমুবাইরংা শিখলা নি মূল রতন ঘাটওয়াল ককটমাও সাইমাখা সাম্রং সালফু এগারোটা রঙ পাতিমুবাইরংাগ শিক পফিস আবুরি সামু তাই ন সাইসংমানে রান সেগ নাহার কাবা আবুরি চিরক চাকর রং খান লকর থাকে আর শিখলা নমসিসাই এই যে ছিল টাকা পয়সা ট্রানজাকশন করতেছে এমন সময় ছেলেটা জিজ্ঞাসা করছে এখানে গ্যাসের বই হয়নি সেখানে তো কোনো গ্যাসের বই হয় না সেভিংস আইডি বা অন্য অ্যাকাউন্টগুলো হয় এইগুলো করছে সে টাকা দেখছে অনেকগুলো টাকা এখানে টেবিলের উপর হঠাৎ করে মেয়েটার মুখে মুখে চাপা দেওয়া ধরছে ধীরে চেয়ার তিনি টাকা পয়সা এবং এক চিন্তাই করার উদ্দেশ্যেই তার মূল উদ্দেশ্যে চিন্তাই করার উদ্দেশ্যে সেই অফিসে এই এটা করছে তখন অফিসে কোনো স্টাফ ছিল না আমি হেড অফিস থেকে এই অবস্থা দেখেছি আর আমাদের এখানে যে এমডি আছে সে চিঠি নিয়ে সে বিটে গেছে মেয়েটারে একা পেয়ে সেখানে চিন্তাই করার জন্য টাকা পয়সা চিন্তাই করার জন্য সে চেষ্টা করছে যদিও পালাইবার চেষ্টা করছে এলাকাবাসী কারণে সে আর পালাইতে পারে নাই এবং তাকে ধরে আটক করা হয়েছে